কারণ বিএনপি সরকার যদি চামচামি করে, ক্ষমতা থাকার জন্য রয়ের সাথে ডিলে যায়, বাংলাদেশ জনগণ কখনো এটাকে মনের থেকে পছন্দ করবে না। আপনার মনে আছে ভারতের পণ্য বর্জনের যে কথা? এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত আমি কানাডাতে একটি ভারতীয় পণ্য কিনি না, একটি একটি একটা পিস না। আপনারা কেন ভারতে যান, কেন চিকিৎসা যান? তারা চিকিৎসার কি জানে? পয়সা কমলেই কি হবে ভাই? আপনাকে পয়সা কম দিলেই কি চিকিৎসা হবে এমন কোনো কথা আছে? এমনও দেখা গেছে ওখানের মধ্যে ডাক্তার, ভুয়া ডাক্তার, ডিগ্রি ডিগ্রি ছাড়া ডাক্তার কলকাতায়, সব না, ঘটনা তো হয়েছে, জেন না আপনারা। তারা যখন আমাদের ভিসা বন্ধ করে দিল, তারপর আপনারা স্বনামে বেনামে বিভিন্নভাবে ইয়ে করে আপনারা ভিসা নিয়ে বর্ডার দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করছেন। কেন অঞ্চলটাকে অশান্ত করা হয়েছে? কেন এখানে যুদ্ধ লাগিয়ে রাখা হয়েছে? বছর পর বছর এতগুলো লোকের প্রাণহানি, এত ইকোনমিক ক্ষতি, তার সাথে শুধু ভারত চেয়েছে এটাকে তাদের কন্ট্রোলে রাখতে, এবং শেখ হাসিনা করেছিল অবশ্য। কোন ভারতীয় ঢুকছে না যাচ্ছে কেউ জানতো না। ঠিক আছে, আমি দর্শকের কথা শুনবো।
জি, আচ্ছা, আ আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম আনমিউট করেন, বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন। আনমিউট করতে হবে, মিউট আছেন। আমিনুল ইসলাম, হ্যাঁ বলেন। আমিনুল ইসলাম, কোনো প্রশ্ন থাকলে বলেন। ডিসকানেক্ট হয়ে গেছেন। আ রাজু ভাই, একটা একটা হ্যাঁ, আম- আমিনুল বলেন।
বলেন বলেন,
না, উনি হয়তো ডিসকানেক্ট হয়ে গেছেন, শুনতে পাচ্ছেন না আমাকে।
কথা বলেন, কথা বলেন।
শুনতে পাচ্ছেন, অনেকে ডিসকানেক্ট হয়েছেন। আ, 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 একটা বিষয় একটু রাজু ভাই আসি, যে ভারতের বাংলাদেশের প্রতিবেশী ভারত, এবং রাজনৈতিক দল অনেকেই বলছেন যে ক্ষমতায় আসলে ভারতের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক আগের মতো টিকিয়ে রাখার চেষ্টা করবেন, আহ, বা অনেকে বলছেন যে ভারত যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে। তো যেখানে ভারত বাংলাদেশে একের পর এক আহ, সমস্যা করে যাচ্ছে, যেমন খাগড়াছড়িতে এখন বড় ধরনের একটা আহ, সমস্যা তারা সৃষ্টি করেছে, এই অবস্থায় কি আসলে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব বা সুসম্পর্ক বজায় রাখা কি সম্ভব?
না, বজায় রাখা সম্ভব না। বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে হলো সমতার ভিত্তিতে। উনিশ বিশ পর্যন্ত বন্ধুত্ব হতে পারে, দশ বিশে বন্ধুত্ব হয় না। হয় দাদাগিরি, মাস্তানি, সেটাই ভারত করছে, করে। যদি আপনি আমাদের সিটিং প্রাইম মিনিস্টারের যে মানে পোস্ট, অন্তর্বর্তী সরকারের প্রধান মিনিস্টার পোস্ট হলো প্রধানমন্ত্রী, তার মূর্তি দিয়ে যদি আপনি অসুর বানান, পায়ের নিচে আপনাকে তাকিয়ে করেন, আমি প্রফেসর ইউনূসের যদি আমি সমর্থন নাও করি, কিন্তু আমার দেশের ফ্ল্যাগ তো উনি ক্যারি করে, উনি তো ইউনাইটেড নেশনে বাংলাদেশের পক্ষে ভাষণ দিয়ে আসলেন। আর যদি আপনি আমাদের সমস্ত টিভি চ্যানেলগুলোকে আপনার ভারতে জ্যামিং করে রাখেন, আর যদি আপনি পার্বত্য চট্টগ্রাম সহ সব জায়গাতে অশান্ত করার চেষ্টা করেন, আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি আমাদের গত সতেরো ষোলো বছরের বাংলাদেশের যার স্টিম রোলার শাসনে, যার অত্যাচারে বাংলাদেশ ব্যতিব্যস্ত, বাংলাদেশ বিপর্যস্ত ছিল, তাকে যদি আপনি রাজার হালে আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে দিল্লিতে খুব আয়েসে থাকার ব্যবস্থা করে দেন, সেখান থেকে উনি বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালান, তারপরে আমি আপনি আমার সাথে বন্ধুত্ব আশা করেন? যদি সরকার বন্ধুত্ব করেও, ইভেন বিএনপি সরকার যদি চামচামি করে, ক্ষমতা থাকার জন্য রয়ের সাথে ডিলে যায়, বাংলাদেশ জনগণ কখনো এটাকে মনের থেকে পছন্দ করবে না। আপনার মনে আছে ভারতের পণ্য বর্জনের যে কথা? এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত আমি কানাডাতে একটি ভারতীয় পণ্য কিনি না, একটি একটি একটা পিস না। আপনার ভাবি ভারতের একটা চা পছন্দ করতো, আজকে চার বছর ধরে এই চা আমার বাসায় ঢোকে না। বলে মাঝে মাঝে, মহিলা মানুষ তো, মহিলাদের মন নরম, ওই চাটা মিস করে, আমাকে মিস করে না, জীবনে কোনোদিন এই চা ঢুকবে না আমার বাসায়, আমার টাকা যাবে না ভারতে, আমি ব্যক্তিগতভাবে দিব না ভাই। যে দোকানে ভারতের জিনিস বিক্রি করে আমি কোনো জিনিস কিনি, বাংলাদেশের জিনিস কিনি, পাকিস্তানের জিনিস কিনি, কিনবো না। এই যে বাংলাদেশের জনগণ যদি এই মনোভাব রাখতে পারে কিউবান জনগণের মতো, তাহলে মাথা উঁচু করে থাকতে পারবে। বারবার আমরা বলেছি ভাই, আপনারা কেন ভারতে যান, কেন চিকিৎসা যান, তারা চিকিৎসার কি জানে? পয়সা কম হলে কি হবে ভাই? আপনাকে পয়সা কম দিলে কি চিকিৎসা হবে এমন কোনো কথা আছে? এমনও দেখা গেছে ওখানের মধ্যে ডাক্তার, ভুয়া ডাক্তার, ডিগ্রি ডিগ্রি ছাড়া ডাক্তার কলকাতায়, সব না, ঘটনা তো হয়েছে, জেন না আপনারা। তারা যখন আমাদের ভিসা বন্ধ করে দিল, তারপর আপনারা স্বনামে বেনামে বিভিন্ন ভাবে ইয়ে করে আপনারা ভিসা নিয়ে বর্ডার দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করছেন কেন? পাশে ব্যাংকক আছে, চায়না আছে, পাকিস্তান আছে, যান সেখানে ভাই চিকিৎসা করতে। আর মাদ্রাজে না গেলে আপনারা এমনি মরে, এমনিতে মরে যাবেন ভাই, মাদ্রাজে না গেলে তো মরে যাবেন, এরকম একটা ভাব, এত আস্থা। আমি তো দেশ হিসাবে ভারতের প্রতি তো আমার ইয়ে নাই, কিন্তু ভারতের ক্ষমতাসীন সরকার থেকে শুরু করে ভারতের জনগণের মনোভাব আমি দেখছি। যে দেশে জুম্মার নামাজের দাঁড়ানো অবস্থায় মসজিদের বাইরে পুলিশ এসে লাথি দিয়ে উঠিয়ে দেয়, কল্পনা করতে পারেন আপনি একজন হিন্দু ওখানে পূজা করছে, আমি তাকে লাথি দিয়ে বের করে দিলাম? কোনোদিন সম্ভব বাংলাদেশে? আমি তো মনে করি না। আমি যেখান থেকে বেড়ে উঠেছি চট্টগ্রামে জন্ম, সেখানে তো আমরা দেখেছি আমাদের বন্ধু বান্ধব, আমাদের সবচেয়ে বেস্ট টিচার তারা হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। এখন অনেক বন্ধু আছে আমার, তাদের বাসায় আমরা যাই, তারা আমাদের বাসায় এসে খায়। এটাই তো বাংলাদেশের এই অঞ্চলের জনগণের বিউটি। আমরা তো আমাদের সংখ্যালঘু জনগণের প্রতি, আমরা সংখ্যালঘু ভাইদের প্রতি আমরা বীতশ্রদ্ধ না। যদিও যদিও অভিযোগ আসে, কথা আছে, ওনারা এখানে থাকেন, ভারতে টাকাটা জমান, কিছু হলেই ভারতের প্রতি ওনারা ওইটা খুব আনুগত্য, সেটা তাদের ব্যাপার। অনেকে আছেন আবার বাংলাদেশকে ভালোবাসেন,
হুম।
ভারতের যে হিন্দুদের মধ্যে যে দলিত সিস্টেম আছে, একটা ওই যে জাত পাত আছে, নিম্নবর্ণের হিন্দুদেরকে কি অত্যাচার করে এটা ওরা জানে। এই জন্যই তো এখানে এই অঞ্চলে হিন্দুই তো ছিল ভাই আগে, দুইশো পাঁচশো বছর আগে সব তো হিন্দু ছিল, নিম্নবর্ণের হিন্দু। তারপর থেকে তো ইসলাম আসলো, শাহজালাল রহমতরা, আর তারপরে শাহ আমানত, ওনারা আসলেন, ওনারা এসে এখানে ইসলাম প্রচার করলেন। তারা দেখলো যে এটা সাম্যের ধর্ম, এখানে কোনো জাতপাত নাই। প্রেসিডেন্টের সাথে একটা রিক্সাওয়ালা নামাজ পড়তে পারে একই জায়গায় পাশে দাঁড়িয়ে মসজিদে। সবচেয়ে বড় লোকের এস আলম চুরির টাকায় বড় লোক, তারপরেও সবচেয়ে বড় লোক বাংলাদেশের, তার সাথেও তার দারোয়ান পাশে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে। এইটাই তো ইসলামের বিউটি, সাম্য, সমান, আল্লাহর কাছে সবাই সমান। যে কলমা পড়েছে তার কি দুই হাজার কোটি টাকা আছে না দুই টাকা আছে, এটা আল্লাহর কাছে মানে চিন্তার বিষয় না। সে মুসলিম এবং সে ইসলামের পতাকা তলে আছে। এই বিউটির জন্যই তো আমরা গর্ববোধ করি। আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ তুমি আমাদেরকে ইসলাম ধর্মের পরিবারে জন্মগ্রহণ করেছো, আমরা কত সুন্দর একটা ধর্ম আমরা অটোমেটিকলি পেয়েছি ধর্মসূত্রে, কষ্ট করতে হয়নি, জোর করতে হয়নি, মারতে হয়নি। আমাদের বাংলাদেশে এখন পূজা চলছে, কোন জায়গাতে কোনো প্রবলেমের কথা পাচ্ছেন? যদি কোনো ষড়যন্ত্র না হয়, আওয়ামিলীগ ষড়যন্ত্র করে কিছু জায়গায় প্রতিমা টতিমা ভাঙবে, চোর একদম হান্ড্রেড পার্সেন্ট থাকে না। সব জায়গাতে যেখানে যেখানে মূর্তি ভাঙা হয়েছে গত আগেও সব দেখা গেছে ছাত্রলীগ যুবলীগের নেতারা, কারণ তারা কনস্পিরেসি থিওরিতে তারা এটা করবে, করে এটা বিএনপি জামাত বা অন্যান্য যারা তাদের উপর চাপাবে, এরা করে। কিন্তু আমরা তো করি না, আমি ব্যক্তিগতভাবে করি না। আমি ভারতের নীতির জন্য ভারতের বিপক্ষে, কিন্তু আমাদের বাংলাদেশে হিন্দু খ্রিস্টান যারা আছেন, বৌদ্ধ, তাদের প্রতি আমি শ্রদ্ধাশীল, তাদের প্রতি আমার মায়া। কিন্তু তারা কেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সমিতি করে এটা আমার কাছে বোঝা আসে না। কেন আপনারা তিনটা কে নিয়ে আলাদা কোনো গোষ্ঠী করেন কেন? তার মানে আপনারা দেখাতে চান বিশ্বব্যাপী ভারতের প্রেসক্রিপশনে যে আপনারা সংখ্যালঘু, আপনারা নির্যাতিত, যেটা ভারত সত্যি সত্যি নির্যাতন করে। ইদানিং শুরু হয়েছে বাংলা ভাষা নিয়ে, আপনি দেখেছেন কলকাতাতে বাঙালিরা প্রতিবাদ করছে। তারা এখন বুঝতে পারছে বৃহৎ বৃহত্তর বাংলা হলে ভালো হইতো, ফ্রিডম থাকতো, পাওয়ার থাকতো, তৃতীয় শ্রেণী সিটিজেন হিসেবে তারা আছে।